Hello students, All Bangla Education Tips YouTube চ্যানেলে আমি শর্মিষ্ঠা তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য ইংলিশের কিছু রাইটিংয়ের বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি আমাদের মাধ্যমিককে শিক্ষাবর্ষে মোট 9টি রাইটিং আমাদেরকে রেডি করতে হয়। সেগুলির মধ্যে প্রথমেই থাকছে রিপোর্ট রাইটিং, 2 নম্বর নোটিশ রাইটিং, 3 নম্বর লেটার রাইটিং, 4 নম্বর প্রসেসিং, 5 নম্বর প্যারাগ্রাফ রাইটিং, 6 নম্বরে থাকে স্টোরি রাইটিং, 7 নম্বর বায়োগ্রাফি রাইটিং, 8 নম্বর ডায়ালগ রাইটিং, 9 নম্বর সামারি রাইটিং। আচ্ছা, এই 9 প্রকার রাইটিং কিন্তু আমাদের মাধ্যমিক শিক্ষাবর্ষে সিলেবাসের মধ্যে থাকে। কিন্তু আমরা 9 প্রকার রাইটিং কি রেডি করি? করি না। আমরা জানি 2017 থেকে 2024 শিক্ষাবর্ষে যে নতুন সিলেবাসটি চলছে, তোমরা 2025-এ যে সিলেবাসের উপর পরীক্ষা দেবে সেই সিলেবাস অনুযায়ী তোমরা যদি একটু বিগত বছরের প্রশ্নগুলো ফলো করো, দেখবে ডায়ালগ রাইটিং ও সামারি রাইটিং কিন্তু 2017 থেকে 2024-এর মধ্যে কোনোবারেই আসেনি। অতএব আমরা কিন্তু এই 9 প্রকার রাইটিংয়ের মধ্যে ডায়ালগ রাইটিং ও সামারি রাইটিং, দেখো 8 নম্বর এবং 9 নম্বরে যে রাইটিং দুটো রয়েছে, এই দুটোকে কিন্তু বাদ দিয়ে পড়তে পারি। নেক্সট চলে যাই তাহলে আমাদের 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে রাইটিংগুলো, যেগুলো আমাদেরকে 2025 শিক্ষাবর্ষে ইংলিশ পরীক্ষার জন্য রাইটিংয়ের জন্য প্রিপেয়ার করতে হবে, সেগুলোর মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে processing writing, paragraph writing, story writing, biography writing, editorial letter writing. এখন তোমাদের মনে প্রশ্ন উঠতে পারে, এখানে তো মোট 5টি হলো, সামারি এবং ডায়লগ না হয় বাদ গেল, তাহলে আর যে দু প্রকার রাইটিং অর্থাৎ নোটিশ রাইটিং, রিপোর্ট রাইটিং, এগুলোর কী হবে? এই প্রসঙ্গে বলে রাখি, 2024-এ কিন্তু রিপোর্ট রাইটিং, নোটিশ রাইটিং এবং পার্সোনাল লেটার এসে গেছে। আমরা জানি যে রাইটিংগুলো বিগত বছরে এসে যায় সেগুলো কিন্তু পরের বছর আর দেওয়া হয় না। এখন বলা যায় না, দেখে যাওয়া উচিত, কারণ দিলেও দিতে পারে, রিপিট প্রশ্ন হতেই পারে, কিন্তু সম্ভবত না হওয়ার চান্সই বেশি। তাই জন্য আমাদের কিন্তু এই রাইটিংগুলো যদি আমরা প্রিপেয়ার করতে পারি, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট 2025 মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য, processing writing, paragraph writing, story writing, biography writing এবং editorial letter writing. Letter writing কিন্তু দেখো 2024-এ এসে গেছে, কিন্তু সেটা ছিল পার্সোনাল লেটার। অতএব এবছর কিন্তু 2025 মাধ্যমিক শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের জন্য এডিটোরিয়াল লেটার রাইটিং কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অতএব আমাদের তাহলে রাইটিংয়ের মধ্যে processing, paragraph, story writing, biography writing এবং এডিটোরিয়াল রাইটিং, এই রাইটিংগুলোকে কিন্তু প্রস্তুত করতে হবে 2025 মাধ্যমিকের জন্য।
দেখে নাও, আজ আমরা এই ভিডিওতে 2025 শিক্ষাবর্ষে কোন কোন রাইটিংগুলো আমাদেরকে প্রস্তুত করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। এখনও আলোচনা শেষ হয়নি। আমরা কিন্তু আজ এই ভিডিওতে প্রসেসিংয়ের কিছু সাজেশান নিয়েও উপস্থিত হয়েছি। দেখো, তোমাদের জন্য আমি প্রসেসিংয়ের কিছু সাজেশান এখানেতে রেডি করেছি। আমাদের প্রথমেই দেখো, তোমরা লক্ষ্য করো যে রাইটিংগুলো আমাদেরকে রেডি করতে হবে তার মধ্যে একদম প্রথমেই কিন্তু রয়েছে প্রসেসিং রাইটিং। প্রসেসিং রাইটিং কিন্তু এবার most most important. Processing writing থেকে আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন বাছাই করে নিয়ে এসেছি। এই সাজেশনটা ফলো করলে আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যেতে পারো। দেখো, 1 নম্বরে রয়েছে ORS বা rehydration prepare, formation of rain অথবা ওয়াটার সাইকেলও বলা যেতে পারে একে, school magazine, building construction, paper making, orange juice, mango pickle, lemon squash. এই প্রিপারেশন কটা যদি তোমরা রেডি করতে পারো, মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু তোমরা যথেষ্ট উপকৃত হবে বলে আমি মনে করছি। আচ্ছা, এই ভিডিওতে আমরা এই যে প্রথম প্রসেসের সাজেশানটা তোমরা দেখতে পাচ্ছ, সাজেশানে যে প্রথমে রয়েছে ORS বা রিহাইড্রেশন, কিভাবে আমরা ORS prepare করতে পারি সেই সম্পর্কেই আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে আশা করি তোমরা বুঝে গেছো যে 2025 মাধ্যমিকের শিক্ষাবর্ষে কোন কোন রাইটিংগুলো পড়লে তোমরা উপকৃত হবে। এই রাইটিংগুলো তোমাদেরকে ফলো করতে হবে। আর অবশ্যই আমি তোমাদের পাশে আছি। এই ভিডিওতে অনেকটা লং হয়ে যাবে বলে সমস্ত সাজেশান দেওয়া এবং তাদের ডিটেলস বা নোটস দেওয়া সম্ভব হবে না। তাই আজ আমি এই ভিডিওতে শুধুমাত্র প্রসেসিং সাজেশানের যে প্রথম 1 নম্বর যে প্রসেসিংটা, অর্থাৎ ORS rehydration preparing, এটাই কিন্তু এই সাজেশান থেকে এই নোটসটাই কিন্তু আমি তোমাদেরকে আজ এই ভিডিওতে বুঝিয়ে দেবো। এবং অবশ্যই এই ভিডিওতে পাশে থাকো, তোমরা কিন্তু পরের ভিডিওগুলোতে অবশ্যই formation of rain, school magazine, building construction, paper making, orange juice, mango pickle, lemon স্কোয়াশেরও কিন্তু আনসার বা নোটস তোমরা পেয়ে যাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা দেখে নিই ORS বা রিহাইড্রেশন কিভাবে প্রিপেয়ার করতে হয়। প্রিপারেশন অফ ORS, তোমাদের কিন্তু পরীক্ষাতে এইভাবে একটি ফলো চার্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে ফলো চার্ট, একটি ফলো চার্ট কিন্তু পরীক্ষাতে দিয়ে দেবে এবং এই চার্টে যা থাকবে সেগুলোকে ফলো করেই কিন্তু তোমাদেরকে এই প্রিপারেশনটাকে লিখে ফেলতে হবে। চলো দেখে নিই ফলো চার্টে কী দিয়েছে। এখানে বলছে ওয়াশ হ্যান্ডস, হাতটিকে পরিষ্কার করতে হবে অবশ্যই, পট, স্পুনস, গ্লাস, এবং অবশ্যই এই ORSটি প্রিপেয়ার করতে যে সকল সামগ্রীগুলো প্রয়োজন, অর্থাৎ একটি পাত্র, স্পুনস লাগছে, চামচ, এছাড়া লাগছে গ্লাস, এই সমস্ত উপাদানগুলিকে কিন্তু খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। Boil 1 litre water in pot, একটি পাত্রে, ওই পরিষ্কার পাত্র যেটাকে আমরা ওয়াশ করে নিয়েছিলাম সেই পরিষ্কার পাত্রে কিন্তু 1 লিটার জলকে বয়েল করে নিতে হবে, অর্থাৎ ফুটিয়ে নিতে হবে। কুল, তারপর এটিকে ঠান্ডা হতে দিতে হবে। Add 6 level teaspoon of sugar, এরপর 6 চা চামচ কিন্তু সুগার এখানেতে অ্যাড করতে হবে, সুগার অর্থাৎ চিনি। Half teaspoon of common salt, এবং হাফ টিস্পুন মানে চা চামচের হাফ চামচ তোমাদেরকে কিন্তু এখানেতে কমন সল্ট অ্যাড করতে হচ্ছে, মানে সাধারণ লবণ। তারপর স্টার ওয়েল, এটিকে ভালো করে ঘুটে দিতে হচ্ছে অ্যান্ড রেডি, মানে সব শেষে ওআরএসটি আমাদের প্রস্তুত হয়ে যাচ্ছে। চলো এই বিষয়টিকে কিভাবে চার্ট ফলো করে তোমরা বিষয়টিকে সুন্দরভাবে প্রিপেয়ার করে লিখবে সেটাই কিন্তু এখানেতে দেখিয়ে দিয়েছি। দেখো, ওরাল রিহাইড্রেশন সলিউশন, যাকে বলা হয় ORS, এর ফুল ফর্ম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। এই সলিউশনটা হচ্ছে is essential for maintaining the balance of water in one's body. বলছে শরীরে জলের মাত্রা ঠিক রাখার জন্য কিন্তু এই ORS অত্যাবশ্যক, মানে অতি আবশ্যক। টু প্রিপেয়ার this mixture, এই মিক্সচারটিকে প্রিপেয়ার করতে হলে a few simple steps are to be followed. কিছু সামান্য ধরো কিছু স্টেপ বা ধাপ কিন্তু ফলো করতে হবে, সহজ কিছু ধাপ এক্ষেত্রে ফলো করতে হবে। ধাপগুলি কী কী আমরা দেখে নিই। At first all things to be used for preparing, মানে এই প্রিপেয়ারটা তৈরি করতে বা এই ওআরএসটা তৈরি করতে যে সমস্ত সামগ্রীগুলো আমাদের লাগছে, the mixture namely hand, pot, spoons and glass are to be washed. মানে এগুলোর নাম উল্লেখ করে দেওয়া আছে ফলো চার্টে, তোমরা দেখেছো। Hand, pot, spoons and glass, এগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। Are to be washed. Then 1 litre water is boiled in a pot. তারপরে একটি পাত্রে করে 1 লিটার জলকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। After that the water is left to cool. তারপরে সেই গরম জলটিকে কিন্তু বা ফুটন্ত জলটিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। নেক্সট, তারপরে কি করতে হবে? 6 teaspoonful sugar and half teaspoonful common salt are added to the water. তারপর সেই ঠান্ডা হওয়া বয়েল করা জলটির মধ্যে 6 টেবিল চামচ সুগার এবং হাফ চা চামচ তোমাদেরকে কিন্তু কমন সল্ট অ্যাড করতে হচ্ছে। Then the mixture is stirred well. তারপরে এই মিক্সচারটিকে বা মিশ্রণটিকে খুব ভালো করে ঘেটে দিতে হবে। Now it is ready for drinking. এবার কিন্তু এই মিশ্রণটি বা এই ড্রিঙ্কটি কিন্তু রেডি হয়ে যাবে। দেখো, এখানে আমি তোমাদের বিষয়টিকে বোঝানোর জন্য এর বাংলা অর্থটিকেও সুন্দর করে লিখে দিয়েছি। তোমরা কিন্তু এটি পড়ার সময় যখন কোনো অসুবিধা হবে তখন কিন্তু এই যে ORS তৈরি যে বাংলা মিনিংটা, এটা দেখলে কিন্তু তোমাদের অনেকটাই পড়ার বিষয়টা সহজ হয়ে যাবে। দেখে নাও তোমরা।
এটা স্ক্রিনশট নিয়ে বা নোট ডাউন করো, তোমরা অবশ্যই এটাকে প্রিপেয়ার করে ফেলবে 2025 মাধ্যমিকের জন্য। আর তো সময় হাতে বেশি নেই আমাদের, টেস্ট পরীক্ষা প্রায় কমপ্লিট, এখন তো আমাদের ফাইনাল পরীক্ষার জন্য প্রিপেয়ার হতে হবে। এখন থেকে একটু একটু করে যদি আমরা প্রিপেয়ার হতে থাকি তাহলে আশা করি আমাদের পরীক্ষাটা যথেষ্ট ভালোভাবেই কমপ্লিট করতে পারবো। আচ্ছা, তোমরা দেখে নাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, আর পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দিও। সমস্ত রকম নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা বাকি যে সাজেশানগুলো আমরা তোমাদেরকে বলেছিলাম যে পরের ভিডিওতে আমরা নিয়ে আসবো, অবশ্যই চেষ্টা করব, পাশে থেকো। আজকে এই পর্যন্তই, thank you.